হ্যালো বন্ধুরা, তোমরা কেমন কেমন আছো সবাই? নিশ্চয় তুমি ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা যদি ফেসবুক পেজ থেকে মনিটাইজেশন পেতে চাও তাহলে তোমাকে আমার রুলসগুলো ফলো করতে হবে। কারণ আমি দুই মাস পনেরো দিন পরেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি এবং নিয়মিত আমার ইনকাম হচ্ছে। তো তোমরাও পেতে পারো যদি তুমি, আমি একজন শিক্ষক হিসাবে বলছি যে তোমরা যদি সঠিক গাইডলাইন এবং আমার রুলসগুলো ফলো করো, দেখবে আড়াই মাস কেন দুই মাসে তুমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছো। এর জন্য তোমাকে কী করতে হবে, অন্যের পেজটাকে তোমাকে লাইক, ফলো এবং শেয়ার করতে হবে, বেশি বেশি করে ফেসবুকে থাকতে হবে। আর তোমরা তোমরা হয়তো বা অনেকে জানো এবং জানো না, তোমরা না জানলেও সমস্যা নাই, তবে সবচেয়ে মানুষজন সবসময় সকালে এবং সন্ধ্যার পরে বেশি ফেসবুকে থাকে। বিশেষ করে সকাল আটটা থেকে বারোটার আগ পর্যন্ত বেশি থাকে। তারপরে বিকেল পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত দেখবে যে অসংখ্য মানুষ ফেসবুকে রয়েছে। সুতরাং তুমি এই দুই টাইমে যদি ফেসবুক ফেসবুক থেকে ফেসবুক পেজ থেকে রিল ভিডিও অথবা শুধু ভিডিও আপলোড করো, দেখবে তোমার পেজটা ভাইরাল হয়ে গেছে। আর এভাবে যদি তুমি দুই মাস ধরে কাজ করো, দেখবে ইনশাল্লাহ তুমি মনিটাইজেশন পেয়ে গেছো। সবাইকে ধন্যবাদ।